Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে। এতদিন আপনারা যে ভার্সনে কাজ করেছেন সেটি হচ্ছে 20.2 ভার্সন। আজ নতুন ভার্সনটি লঞ্চ করেছে 20.3। তো এই নতুন ভার্সনে কি কি পরিবর্তন এসেছে, কি কি ফিচারগুলো অ্যাড হয়েছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। তো চলুন তাহলে পোষণ ট্র্যাকার অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেওয়া যাক।
আমি গুগল প্লে স্টোরে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন পোষণ ট্র্যাকার অ্যাপটির পাশে আপডেট কথাটি দেখাচ্ছে। তো তার আগে ক্লিক করে দেখে নেব যে কি কি নতুন ফিচার অ্যাড হয়েছে। এখানে দেখছেন হোয়াটস নিউ, হোয়াটস নিউতে last updated version 13th of February 2024। কি কি ফিচার আছে একটু দেখে নেব। দেখুন এখানে ছটা ফিচার দেখতে পাচ্ছি, কি কি আছে। নাম্বার 1 হচ্ছে Aadhaar verification is made mandatory at the time of registration in online and offline mode. অর্থাৎ পোষণ ট্র্যাকারে যখন আপনারা কোনো বেনিফিশিয়ারির রেজিস্ট্রেশন করবেন তখন সেটা আধার ভেরিফিকেশন ম্যান্ডেটারি করা হচ্ছে, সে আপনারা অনলাইন মোডে কাজ করেন বা অফলাইন মোডে কাজ করেন। আমি আরও ডিটেলে আসছি। এখানে অফলাইন মোডের কথাটা বলা হয়েছে, হয়তো কনফিউশন আসতে পারে, আমি পরে ডিটেলে আসছি। তার আগে পরের ফিচারটি দেখে নেব। দেখুন নাম্বার 2 বলা হচ্ছে introduction of referral module in children's categories. এই যে এখানে রেফারেল মডিউল কথাটি লেখা আছে, মানে রেফারেল সার্ভিসের কথা বলা হচ্ছে। এবার থেকে প্রত্যেকটা চিলড্রেন ক্যাটাগরিতে রেফারেল মডিউল এই কথাটি, মানে এই ফিচারটি অ্যাড হচ্ছে, সেটা আমি পরে বিস্তারিত আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে কি SAM R severely underweight list has been provided for the current month. অর্থাৎ কারেন্ট মান্থে যে শিশুরা স্যাম ক্যাটাগরিতে পড়ছে বা আন্ডারওয়েট ক্যাটাগরিতে পড়ছে, সিভিয়ারলি আন্ডারওয়েট, সেই সব শিশুদের মানে সেই লিস্ট কারেন্ট মান্থ সেকশনে চলে আসছে। নাম্বার 4 হচ্ছে facility is provided to census the data manually. Next 5 হচ্ছে মাইনর বাগ ফিক্সেস আর 6 হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন। অর্থাৎ তিনটে ফিচার দেখছি ভীষণ গুরুত্বপূর্ণ। তো কি কি আছে সেটা বিস্তারিত দেখবো, তার আগে অ্যাপটিকে আপডেট করে নিই। poshan Tracker অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি poshan Tracker অ্যাপে লগ ইন করে দেখে নেব। দেখুন আমি poshan Tracker অ্যাপে লগ ইন করে নিয়েছি। প্রথম যে ফিচারটি দেখলাম সেটা হচ্ছে Aadhaar verification is made mandatory at the time of registration in online and offline mode. এইটা হচ্ছে প্রথম ফিচারটি ছিল।
মানে বুঝতেই পারছেন, পোষণ ট্র্যাকারে যখন কোনো বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করবেন তখন আধার ভেরিফিকেশনটা ম্যান্ডেটরি করা হয়েছে। এর ফলে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 100% আধার ভেরিফাইড বেনিফিশিয়ারি থাকবে। এবার 100% আধার ভেরিফিকেশনের জন্য, আধার ভেরিফাইড হওয়ার জন্য আধার কার্ডটা ভ্যালিড হওয়া প্রয়োজন। তাহলে বেনিফিশিয়ারিদের থেকে ভ্যালিড আধার কার্ডটা নিতে হবে আপনাদের। যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন তখন বেনিফিশিয়ারির থেকে ভ্যালিড আধার কার্ড নিতে হবে। ভ্যালিড আধার কার্ড কি বলবো, আপনারা জানেন যে প্রত্যেক 10 বছর অন্তর আধার কার্ডটা রিনিউয়াল করতে হয়, তাহলে সেটা রিনিউ করা আছে কিনা দেখে নিতে হবে। আর যদি কোনো বেনিফিশিয়ারি তার আধারটাকে আপডেট করে, অর্থাৎ অ্যাড্রেস চেঞ্জ বা নামের চেঞ্জ, বিভিন্ন রকম যে চেঞ্জেসগুলো থাকে, সেই যে আপডেটেড আধার কার্ড সেটাই হচ্ছে ভ্যালিড আধার কার্ড। মানে যেটা লেটেস্ট আপডেটেড সেই আধার কার্ডই আপনাদেরকে নিতে হবে, তবেই 100% আধার ভেরিফিকেশন কমপ্লিট হবে। আধার কার্ডটি এটা অনলাইন এবং অফলাইন দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। অনলাইন বলতে poshan Tracker অ্যাপটিতে আপনারা অনলাইনেও কাজ করেন, আর অফলাইনেও কিছু কিছু ফিচার অ্যাভেলেবেল। আপনারা অফলাইনে কিভাবে পোষণ ট্র্যাকারে কাজ করতে হয় সেই ভিডিও আমি আগেই দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো অফলাইন মানে উইদাউট ইন্টারনেট, আর অনলাইন মানে তো যখন নেট কানেকশান ডেটা অ্যাভেলেবেল থাকছে সেই সময়ের কথা বলছি। তো অনলাইন মোডে তো হচ্ছে, প্লাস অফলাইন মোড, উভয়ের ক্ষেত্রেই এই ফিচারটি ম্যান্ডেটরি। এটার ক্ষেত্রে কি হবে, পুরো মানে প্রত্যেক AWC wise সমস্ত বেনিফিশিয়ারি আধার ভেরিফাইড হবে এবং এতে করে আপনারা কতজনকে মানে ডেলি ট্র্যাকিংটা যে হচ্ছে, আপনারা কতজনকে অ্যাটেন্ডেন্স দিচ্ছেন, HCM, সমস্ত কিছু সবটাই ঠিকঠাক করে পোর্টালে আপডেটেড হবে। এটা হচ্ছে প্রথম ফিচারটি। প্রথম ফিচারটি গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনের সময় তাদের থেকে ভ্যালিড আধার কার্ডটা নিতে হবে এবং ওই ভ্যালিড আধার কার্ডটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং 100% আধার ভেরিফাইড বেনিফিশিয়ারি হবে। নেক্সট নাম্বার 2 হচ্ছে introduction of referral module in children's categories. এই ফিচারটি একদম নতুন ফিচার, রেফারেল মডিউল। এটা চিলড্রেন ক্যাটাগরিতে ইন্ট্রোডিউসড হয়েছে। চিলড্রেন ক্যাটাগরি মানে যখন বেনিফিশিয়ারি সেকশনে যাব, বেনিফিশিয়ারি সেকশনে এই যে চিলড্রেন্সদের তিনটে ক্যাটাগরি আছে, 0 to 6 months, 6 months to 3 years R 3 to 6 years। এই তিন ধরনের যে চিলড্রেন ক্যাটাগরি আছে সেখানে রেফারেল মডিউলটা ইন্ট্রোডিউসড হয়েছে। এটা কি করার জন্য? স্যাম বাচ্চা বা সিভিয়ারলি আন্ডারওয়েট শিশুদেরকে রিকভারির জন্য, তাদের যে নিউট্রিশনাল স্ট্যাটাস সেই স্ট্যাটাসটাকে ইমপ্রুভ করার জন্য রেফারেল সার্ভিস, আপনারা রেফারেল সার্ভিসের জন্য রেজিস্টারও মেনটেন করেন, সেটা এখন থেকে পোষণ ট্র্যাকারেও পাচ্ছেন। রেফারেল মডিউলটা ইন্ট্রোডিউসড হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই রেফারেল মডিউলটা কী জিনিস। আমি একজন শিশু বেনিফিশিয়ারির প্রোফাইলে ঢুকবো। দেখুন এখানে 0 থেকে 6 মাস ক্যাটাগরিতে ঢুকছি। প্রথম শিশুটি নামের পাশে দেখুন রেড কালারের সার্কেল করা আছে, তো এই শিশুর প্রোফাইলে ক্লিক করব।
এখানে দেখুন রেফারেল স্ট্যাটাস, এই যে রেফারেল স্ট্যাটাসটা পাশে একটা I button আছে, অর্থাৎ ইনফরমেশন কি লেখা আছে, children with status of SAM underweight can be refer to health care centre for treatment. অর্থাৎ যে শিশুরা severely acute malnourished and severely underweight, সেই সব শিশুদের হেলথ সেন্টারে রেফার করার জন্য এখানে লেখা আছে। দেখুন এর পাশে লেখা আছে refer to health care centre, এখানে ক্লিক করব। দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, সিভিল হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল, তো এরকম বিভিন্ন রকম অপশান আছে, urban dispensary, central hospital, community health centre, sub health centre, private hospital, health wellness centre, private health centre, বিভিন্ন অপশান আছে। যে অপশানটা আপনারা রেফার করছেন, অর্থাৎ যদি ধরে নিচ্ছি আপনারা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করছেন, তাহলে ডিস্ট্রিক্ট হসপিটাল সিলেক্ট করতে হবে, করে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর সেটা আবার একটা পেজ খুলবে এবং সেখানে তার এই মানে সেখানে এই ডেটাটা আপডেটেড দেখাবে, অর্থাৎ এই শিশুকে যে রেফার করা হলো এবং সেটা কত তারিখ সেগুলো আপডেটেড দেখাবে। আমি এটা পরে আপনাদের ডিটেলে দেখাবো। এরপর চলে যাব পরের ফিচারে। এটাই হচ্ছে রেফারেল সার্ভিস। এই রেফারেল মডিউলটাই এই ভার্সনে ইন্ট্রোডিউসড হয়েছে। এবার চলে যাব পরের ফিচারে। নেক্সট নাম্বার 3 হচ্ছে SAM and severely underweight list has been provided for the current month. এর জন্য আমি পোষণ ট্র্যাকারের হোম পেজে চলে যাব। আমি হোম পেজে চলে এসেছি, ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করলে এই যে দেখুন এখানে SAM and underweight children, অর্থাৎ স্যাম বাচ্চা এবং সিভিয়ারলি আন্ডারওয়েট শিশুদের এখানে current month and previous month, অর্থাৎ এই মাসে কতজন শিশু স্যাম ক্যাটাগরিতে পড়ছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে ভিউ করলেই ডিটেল দেখতে পাওয়া যাবে। এই যে দেখুন এই শিশুকে আমরা আগেই দেখলাম, এই শিশু 0 to 6 months এই ক্যাটাগরিতে বিলং করে। এটা হচ্ছে কারেন্ট মান্থ স্ট্যাটাস এবং সিমিলারলি প্রিভিয়াস মান্থের স্ট্যাটাসও দেখতে পাওয়া যাবে। তো এই যে প্রভিশনটা, কারেন্ট মান্থে কতজন সিভিয়ারলি আন্ডারওয়েট বাচ্চা আছে এবং কতগুলো সিভিয়ারলি অ্যাকিউট ম্যালনারিশড বাচ্চা আছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আন্ডারওয়েট ক্লিক করলে আন্ডারওয়েট শিশু নেই। তো এটা ফেব্রুয়ারি 2024, অর্থাৎ কারেন্ট মান্থের ডেটা আমরা দেখতে পারছি। চলে যাব পরের ফিচারটি।
এ প্রসঙ্গে আরও একটি কথা বলবো যে একটু আগে রেফারেল মডিউলের কথা বলছিলাম। দেখুন এখানে রেফারেল রেজিস্টার বলে একটি নতুন ফিচার অ্যাড হয়েছে অ্যাকশন সেন্টারে। কোনো শিশুকে রেফার করা হচ্ছে যে সেই শিশুর মানে সেই যে রেফারেল সার্ভিসে পাচ্ছে সেই রেজিস্টারটা যেটা আপনারা অফলাইনে অর্থাৎ হাতে কলমে মেনটেন করেন, সেটা এখন থেকে পোষণ ট্র্যাকারেও পাওয়া যাচ্ছে। দেখুন রেফারেল রেজিস্টার এখানে চলে এসছে, কোনো শিশুকে রেফার করা হয়নি সেই জন্য এরর আসছে, child refer data not found, কারণ কোনো শিশুকে এখনো পর্যন্ত রেফার করা হয়নি তাই এরর আসছে। যদি কোনো শিশুকে রেফার করা হয় তাহলে তার ডিটেলটা এখানে শো করবে, কোন শিশুকে রেফার করা হয়েছে এবং তার স্টেটাস কি, অর্থাৎ ইমপ্রুভ হলো কি হলো না সেটা এখানে শো করবে। তো এটা হচ্ছে রেফারেল রেজিস্টার। এই তিনটে ফিচার ভীষণ ইম্পর্টেন্ট দেখতে পেলেন। এই যে রেফারেল রেজিস্টারের ব্যাপারটা, এটা আমি পরে আবার ডিসকাস করব ডিটেলে। রেফারেল যে মডিউল সেই জিনিসটা কিন্তু এত ইজি না, বেশ ভাস্ট, মানে অনেকটা বড়। তো সেটা একটু কনসেপ্টটা ক্লিয়ার করার ব্যাপার আছে। অর্থাৎ কোনো শিশু বেনিফিশিয়ারিকে আপনি রেফার করছেন, কোথায় করছেন, কোন দিনে করছেন এবং তাকে রেফার করার পরে তার কি স্টেটাস, অর্থাৎ তার যে নিউট্রিশনাল স্টেটাসে সে ছিল, অর্থাৎ স্যাম বা সিভিয়ারলি আন্ডারওয়েট ছিল, সেটা থেকে কতটা ইমপ্রুভ হলো, মানে ইমপ্রুভ হলো কি না, অর্থাৎ প্রেজেন্ট যে স্টেটাস সেটা লিখতে হবে। এরকম বেশ কয়েকটা ফিচার রয়েছে, সেগুলো আমি পরে ডিটেলে ডিসকাস করব। তো আপাতত এই তিনটে ফিচার এটুকুই জেনে রাখলে হবে। আর এর পরে যে আর তিনটে ফিচার আছে, যেমন নাম্বার 4 হচ্ছে facilities provided to sync the data manually, number 5 minor bug fixes, number 6 app optimization. এগুলো কম বেশি প্রত্যেক ভার্সনেই আপনারা দেখে থাকেন। মাইনর বাগ ফিক্সেস মানে হচ্ছে কোনো অ্যাপে, মানে কোনো সফটওয়্যারে যখন কোনো এরর্স থাকে সেগুলো ফিক্স করা হয়, অ্যাপ অপটিমাইজেশন করা হয় যাতে অ্যাপটি আরও ভালো করে কাজ করে। আর ডেটার কথা যে বলা হচ্ছে সিঙ্ক the data, তো সেটার ক্ষেত্রে বলে রাখি, যখন অফলাইনে কাজ করা হয়, অফলাইনের সঙ্গে যেহেতু অফলাইনে কাজ করা হচ্ছে সেজন্য সঙ্গে সঙ্গে পোষণ পোর্টালে আপডেটেড হয় না ডেটাগুলো। তো এটাই এখানে বলা হচ্ছে যে অফলাইনে কাজ করার ফলে গ্যাপ অনেকটা থাকছে, মানে অনলাইন আর অফলাইনের গ্যাপটা থাকছে। তো সেই অফলাইনের ডেটাগুলো যেগুলো পোষণ ট্র্যাকারে একবার তোলা হচ্ছে, সেটা নেটওয়ার্ক জোনে এলে বা ডেটা কানেকশান যখন অন করা হবে তখন যাতে ইমিডিয়েটলি রিস্টোর হয়ে যায়, সেইটার কথা এখানে বলা হচ্ছে। নাম্বার 4 যেটা আছে সেই ফিচারটার কথা বলছি। তো এত জটিলতায় গিয়ে লাভ নেই, যে কাজগুলো আপনাদের জন্য করতে হবে বা নতুন ফিচারে যেগুলো এসেছে, নতুন তিনটে feature important, very very important, সেগুলো ভালো করে দেখুন। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন, আমি পরে রেফারেল মডিউলটা নিয়ে ভালো করে আপনাদের বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওয়ে, ধন্যবাদ।